হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওটিতে আমরা জানব জনপ্রিয় এই নায়িকারা কে কত বছর বয়সে চলচ্চিত্রে পা রেখেছে। বিশ্বাস করুন, এই তালিকার মধ্যে কেউ না কেউ আপনার ক্রাশ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মৌসুমী বাংলাদেশ চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় ও সুপরিচিত অভিনেত্রী মৌসুমী। তার আসল নাম আরিফা পারভিন মৌসুমী। 1973 সালে 31শে ডিসেম্বর চট্টগ্রাম শহরে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি অভিনয়ে আগ্রহী ছিলেন এবং 1993 সালে শামীমা আক্তার পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয়। এই চলচ্চিত্রে তার অভিনয় তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছে। বর্তমানে মৌসুমী চলচ্চিত্রের পাশাপাশি টেলিভিশন, নাটক ও বিজ্ঞাপনেও কাজ করছেন। তিনি তার অভিনয় দক্ষতা ও জনপ্রিয়তা দিয়ে বাংলাদেশের বিনোদন জগতের একটি বিশেষ স্থান অধিকার করে আছেন। তার বর্তমান বয়স 51 বছর। চম্পা, তার আসল নাম গুলশানারা আক্তার চম্পা। তার জন্ম 5 জানুয়ারি 1965 সালে। বাংলাদেশে একজন খ্যাতিমান চলচ্চিত্র অভিনেত্রী। তিনি ববিতা ও সুচন্দার মতো দুই কিংবদন্তির অভিনেত্রীর বোন হিসেবে পরিচিত। 1981 সালে মডেলিংয়ের মাধ্যমে তার কর্মজীবন শুরু হয়। পরে টেলিভিশন নাটকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। 1985 সালে শিবলি সাদিক পরিচালিত তিন কন্যা চলচ্চিত্রের মাধ্যমে তিনি বড় পর্দায় অভিষেক করেন, যেখানে তিন বোন ববিতা, সুচন্দা ও চম্পা একত্রে অভিনয় করেন। চম্পা তার অভিনয় জীবনে প্রায় 100টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। বর্তমানে চম্পা অভিনয় নিয়মিত না থাকলেও ভালো গল্পের প্রস্তাব পেলে তিনি অভিনয় করেন। সর্বশেষ তাকে শান ছবিতে দেখা গেছে। তার বর্তমান বয়স 60 বছর। সাবনুর বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় ও সুপরিচিত অভিনেত্রী সাবনুর। তার আসল নাম কাজী শারমিন নাহিদ নূপুর। 1979 সালে 17 ডিসেম্বর যশোর জেলার শার্শা উপজেলার নাভারণ গ্রামে জন্মগ্রহণ করেন। সাবনুর চলচ্চিত্রে অভিষেক ঘটে 1993 সালে এহতেশামের পরিচালিত চাঁদনি রাতের ছবির মাধ্যমে। যদিও প্রথম ছবিটি বাণিজ্যিকভাবে সফল হয়নি, তবে তার অভিনয় দক্ষতা দর্শকদের মুগ্ধ করেন। পরে তিনি সালমান শাহের সঙ্গে স্বপ্নের ঠিকানা ছবিতে অভিনয় করেন, যা বাণিজ্যিকভাবে সফল হয়। এই জুটি বাংলা সিনেমার নতুন দিগন্তের সূচনা করে। দুই নয়নের আলো 2005 সালের ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে সাবনুর। তার বর্তমান বয়স 45 বছর। শাবানা বাংলাদেশের কিংবদন্তি চিত্রনায়িকা শাবানা। তার আসল নাম আফরোজা সুলতানা রত্না। খুব অল্প বয়সেই চলচ্চিত্রে আসেন। তিনি মাত্র শিশু শিল্পী হিসাবে 9 বছর বয়সে 1962 সালে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। প্রথমে ছোট চরিত্রে কাজ করেন, পরে 1967 সালে এহতেশামের পরিচালনায় চকরি ছবিতে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ ঘটে। শাবানা 1970-এর দশক থেকে 1990-এর দশক পর্যন্ত ছিলেন ঢালিউডের শীর্ষ নায়িকা। শাবানার জন্ম 15 জুন 1952 সালে। তার বর্তমান বয়স 73 বছর। ববিতা ববিতার আসল নাম ফেরদৌসী রহমান ববিতা। খুব অল্প বয়সেই চলচ্চিত্রে আসেন। তিনি প্রথমে শিশু শিল্পী হিসেবে পর্দায় আসেন। নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন 1968 সালে সংসার ছবিতে। তখন তার বয়স ছিল মাত্র 17 বছর। তবে আসল জনপ্রিয়তা পান সঞ্জিত রায়ের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র অশ্নি সংকেত 1973-এর অভিনয়ের মাধ্যমে। ববিতার জন্ম 30শে জুলাই 1953 সালে। তার বর্তমান বয়স 72 বছর। অপু বিশ্বাস বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। তার আসল নাম অবন্তী বিশ্বাস। 1989 সালে 11ই অক্টোবর বগুড়া জেলার সদর থানা কাটনাপাড়া এসকেলেনে জন্মগ্রহণ করেন। তার বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস ও মা শেফালি বিশ্বাস। শৈশব ও কৈশোর কেটেছে বগুড়ায়। অপু বিশ্বাস 2004 সালে প্রখ্যাত নির্মাতা আমজাদ হোসেনের কাল সকালে সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক করেন। এরপর 2006 সালে পরিচালিত এফআই মানিকের কোটি টাকার কাবিন সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেন এবং লাখ লাখ মানুষের মন জয় করে নেন এবং অপুকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। তার বর্তমান বয়স 35 বছর। রোজিনা। রোজিনা বাংলাদেশের চলচ্চিত্র জগতের 80 দশক থেকে 90 দশক পর্যন্ত এক উজ্জ্বল নক্ষত্রের নাম রোজিনা। জন্ম 1955 সালে 20শে এপ্রিল রাজশাহীতে। তার আসল নাম রওশনারা রেনু। তবে চলচ্চিত্র জগতে তিনি রোজিনা নামেই বেশি পরিচিত। তিনি প্রথম অভিনয় করেন 1976 সালে জানোয়ার ছবির পার্শ্ব চরিত্রে এবং পরে রাজমোহন চলচ্চিত্রে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। তার বর্তমান বয়স 74 বছর। সুচরিতা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের ষষ্ঠ ও সত্তরের দশকে যে কয়জন নায়িকা আলো ছড়িয়েছেন তাদের মধ্যে সুচরিতা অন্যতম। 1958 সালে 25শে ডিসেম্বর কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম বেবি হেলেন। তবে চলচ্চিত্র জগতে তিনি সুচরিতা নামেই পরিচিত। মাত্র 70-এর দশকের শুরুতেই তিনি চলচ্চিত্রে পা রাখেন। 1972 সালে অশিক্ষিত ছবির মাধ্যমে তিনি নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। বর্তমানে তিনি চলচ্চিত্র নিয়মিত নন, তবে মাঝে মাঝে টেলিভিশন নাটক ও সাংস্কৃতিক অঙ্গনে দেখা যায় তাকে। আজকে তিনি বাংলাদেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে এক স্মরণীয় নায়িকা। তার বর্তমান বয়স 67 বছর। অন্জনা বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্রের নাম অঞ্জনা রহমান। তিনি ছিলেন একজন প্রতিভাবান অভিনেত্রী এবং নৃত্যশিল্পী, যিনি তার অভিনয় ও নাচের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছেন। অঞ্জনা 1965 সালের 27শে জুন ঢাকায় জন্মগ্রহণ করেন এবং 2025 সালে 4ই জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। 1976 সালে চলচ্চিত্রে পা রাখার মাধ্যমে তার যাত্রা শুরু হয়। দস্যু বনহুর ছবির মাধ্যমে তিনি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন এবং ঢালিউডের অন্যতম সফল নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তিনি মাত্র 60 বছর বয়সে মৃত্যুবরণ করেন।
পূর্ণিমা বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় ও সুপরিচিত অভিনেত্রী পূর্ণিমা। তার আসল নাম দিলারা হানিফ রীতা। 1981 সালে 11 জুলাই চট্টগ্রামে ফটিকছড়ি উপজেলার নাভারণ গ্রামে জন্মগ্রহণ করেন। পূর্ণিমার চলচ্চিত্রে অভিষেক ঘটে জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার। পূর্ণিমা তার অভিনয় জীবনে একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন। তার বর্তমান বয়স 44 বছর। অঞ্জু ঘোষ বাংলাদেশ চলচ্চিত্র জগতের অঞ্জু ঘোষ একটি উজ্জ্বল নাম। 1965 সালের 17 সেপ্টেম্বর ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকেই অভিনয় ও নৃত্যের প্রতি আগ্রহী ছিলেন। যাত্রাপালা এবং স্থায়ী নাটকে অংশগ্রহণের মাধ্যমে তিনি শিল্পজগতে পা রাখেন। 1982 সালে সদাগর চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে এবং দ্রুত তিনি দর্শকদের মনে জায়গা করে নেন। 1989 সালে বেদের মেয়ে জ্যোৎস্না ছবির মাধ্যমে তিনি সর্বাধিক জনপ্রিয়তা লাভ করেন। তার বর্তমান বয়স 59 বছর। শাহনাজ বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শাহনাজ, যিনি চলচ্চিত্র জগতে ফাতেমা আক্তার রীতা নামেই পরিচিত। 1969 সালের 15 জুলাই কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানার ভাগলাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি 1986 সালে এসএসসি এবং 1988 সালে এইচএসসি পাশ করেন। শাহনাজের অভিনয় জীবনের সূচনা হয় 1993 সালে গাজী হুমায়ুন কবির পরিচালিত পদ্মার চর চলচ্চিত্রের মাধ্যমে, যেখানে তিনি খুশবু নামে অভিনয় করেন। শাহনাজের কেরিয়ার শুরু হয়েছিল সুইট লুক ও ন্যাচারাল অভিনয় দিয়ে, যা তাকে 90 দশকের বাণিজ্যিক ছবিতে জনপ্রিয়তা এনে দিয়েছে। তার বর্তমান বয়স 56 বছর। পপি বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সাদিকা পারভীন পপি, যিনি সাধারণত পপি নামেই পরিচিত। 1979 সালে 10 জুলাই খুলনা জেলার সোনাডাঙ্গা থানার নাভারণ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি 1995 সালে লাক্সা আনন্দ বিচিত্রা ফটোসুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন, যা তার মিডিয়া জগতে প্রবেশের সুযোগ করে দেয়। পরবর্তীতে তিনি ঢাকায় চলে আসেন এবং চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহানের সঙ্গে পরিচিত হন, যার মাধ্যমে তার চলচ্চিত্র যাত্রা শুরু হয়। পপির চলচ্চিত্র অভিষেক হয় 1995 সালে আমার ঘর আমার বেহেশত ছবির মাধ্যমে, যেখানে তার সহশিল্পী হিসেবে ছিলেন শাকিব খান। তবে তিনি ব্যাপক পরিচিত পান 1996 সালে মুক্তিপ্রাপ্ত কুলি ছবির মাধ্যমে, যেখানে তার নায়ক হিসেবে ছিলেন ওমর সানি। পপির বর্তমান বয়স 46 বছর। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।